ভাইয়ের জন্য বানাচ্ছ? তুমি নিজে খেয়েছো?
No.
আচ্ছা, তো এটার পর নিজে বানিয়ে খেয়ে নিও, হ্যাঁ?
এগুলো এই কুপন 50% অফ, এগুলো অনেকগুলো পাঠিয়েছে ওই তো, ওইসব বক্স এনে দিলেও দেখে দেখে বানাতে পারে।
ঠিক আছে, তোরটা হয়েছে?
No.
করে নাও, নিজেরটা করে নাও। ওই বাবারে, ওই বাবারে, দিদি বানিয়ে দিলে আমি ফটাফট খেয়ে নেই রে, তোরা তো কিছু জানিস না। এই যে রামু কাকা, রামু কাকা, বাসন মাজো। বাসন যদি পরিষ্কার না হয়েছে তোমার মান্থলি বেতন থেকে কাট হবে।
আমি আয়রন শেফ।
আয়রন শেফ বাসন মাজে না।
আয়রন শেফ অফ আমেরিকা। বাসন মাজতে হচ্ছে এখন।
বাসন মাজো, এই একটা কাজই তো তুমি ঠিকঠাক করো, সেটাই করো। তুই আবার হ্যাম বানিয়েছিস? ভালো, খাও, প্রোটিন is good. সময় নেই। খুব ভালো কথা। সপ্তাহে তিনবার, সপ্তাহে তিনবার। ডাম্বল যদি কিনতে না চান তাহলে এরকম অ্যাডজাস্টেবল ডাম্বল কিনতে পারেন, আপনি ওয়েট অ্যাড করতে পারেন, বেশ হ্যান্ডি। কিন্তু আমার সামহাও ওই ইন্ডিভিজুয়ালগুলো বেশি ভালো লাগে, গ্রিপটা ভালো, এটার গ্রিপটা খুব একটা ভালো না, কিন্তু does the work. Your exercise does not need to be boring. পেছনে কে দেখলো ক্যা ফরক পড়তা হ্যায়, এখানে কেউ জাজ নেই যে আপনাকে মার্কস দেবে। তুমিও করো, তোমাকে কে করতে বারণ করেছে? এক্সারসাইজ ডান, এখন ঠান্ডা লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে এক কোয়া হলুদ বা এক কোয়া আদা খাওয়া ভালো। হলুদ খাওয়া কেন ভালো? হলুদের মধ্যে অ্যান্টাই ক্যান্সারাস প্রপার্টিজ রয়েছে। আর আদা খাওয়া কেন ভালো? আদা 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 ইনফ্লেমেশন কমায়, হার্টের ইনফ্লেমেশনটাও কমাতে সাহায্য করে। ধুয়ে আনি। খেতে দুর্দান্ত। মিথ্যা কথা, কোনো মতে খাও। শুভ্র, তুমি হাঁচি দিও না, জঙ্গলের জানোয়ারগুলো ভয় পেয়ে যাবে। হাঁচি।
আজকে আমি ডালের ইডলি বানাবো, মানে ফার্মেন্ট করতে দেব। এর মধ্যে বিভিন্ন ধরনের ডাল রয়েছে, উড়দ ডাল, গ্রিনটাও রয়েছে, সাদাটাও রয়েছে, এটা হচ্ছে কালা চানা, এটা হচ্ছে মটর, আর কি রয়েছে? আচ্ছা, এর মধ্যে না একটু মেথি দানা দেওয়া রয়েছে, মেথি দানা দিলে ভালো ফার্মেন্ট হয়। তারপর এটা দিয়ে ইডলি বানাবো। না, কোনো চাল দেবো না, সামান্য একটু ইডলি রাওয়া দেবো, সামান্য। এটাই মনে হচ্ছে আমার ব্রেকফাস্ট।